আসসালামু আলাইকুম পৃথিবীবাসী, আমরা আল্লাহর বান্দা, আমাদেরকে অবশ্যই একটি নিয়ম ও নীতির ভিতরে থাকতে হবে। ইহাতেই আমাদের জীবনের সৌন্দর্য ফুটে উঠবে। আর নিয়ম নীতির বাইরে চলে গেলেই জীবন কুৎসিত হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে, বিভৎস হয়ে যাবে। মানুষ যেদিন নিজেকে বড় মনে করবে, সেই দিন অন্য মানুষের সঙ্গে দুর্ব্যবহার শুরু করবে। মানুষ যেদিন নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করবে, সেদিন মানুষ অহংকারী হয়ে যাবে, সেই দিন মানুষ জালেম হয়ে যাবে, সেই দিন মানুষ অপচয়কারী হয়ে যাবে, সেই দিন মানুষ হিংসুক হয়ে যাবে, গর্ব অহংকারকারী হয়ে যাবে। আর মানুষ যদি নিজেকে ছোট মনে করে, মানুষ যদি নিজেকে ছোট মনে করে, তাহলে অন্যকে সম্মান করতে শুরু করবে, কাউকে অবহেলা করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে না, অন্যের সম্মানের প্রতি লক্ষ্য রেখে কথা বলবে, কাজ করবে, চলবে। আর যে ব্যক্তি নিজেকে বড় মন বড় মনে করবে, যে ব্যক্তি নিজেকে বড় মনে করবে, সে অন্যের প্রতি জুলুম শুরু করবে। সে কারো ইজ্জত সম্মানের প্রতি ভ্রুক্ষেপ করবে না, লক্ষ্য করবে না। তার অহংকারে মানুষ ভয়ে এদিক সেদিক ছোটাছুটি করবে। স্বয়ং সম্পূর্ণ একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ স্বয়ং সম্পূর্ণ নহে। সুতরাং মানুষকে ছোট মনে করতে নাই, নিজেকে বড় মনে করতে নাই, নিজেকে সবচেয়ে ছোট মনে করতে হবে এবং অন্যকে নিজের চাইতে বড় ও শ্রেষ্ঠ মনে করতে হবে। যেদিন মানুষ অন্যকে নিজের চাইতে বড় ও শ্রেষ্ঠ মনে করবে, সেদিন তার দ্বারা অন্য ব্যক্তি নিরাপদ থাকবে, অন্য ব্যক্তি তার মাধ্যমে কোনো কষ্ট পাইবে না, ক্ষতিগ্রস্ত হইবে না। আর আর যে মানুষ নিজেকে বড় মনে করবে, তখন থেকেই সেই ব্যক্তি দ্বারা মানুষ কষ্ট পাবে, অশান্তি ভোগ করতে শুরু করবে। কাজেই নিজেকে ছোট মনে করুন এবং অন্যকে বড় মনে করুন। সকলের ইজ্জত সম্মান রক্ষা করুন, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ধনী হোক, দরিদ্র হোক, ছোট হোক, বড় হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, সকলের প্রতি শ্রদ্ধা সম্মানের দৃষ্টি রাখবেন। অপারেশন ও তিক্ত ঔষধ সুস্থ জীবনের জন্য অতি অতি জরুরি। শাসন সুন্দর জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ।